যেটা যার এই দিনটা আসবে সে শুধু ফিলিংসটা ইয়ে হবে। আমরা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, চলে যাই, এটা হচ্ছে অন্য ধরনের। ক্ষণিকের হয়তো একটা বেটার অপশন পাচ্ছি। আমি ক্লাস 3 পাস করছি, 6-এ উঠতেছি, একটা আলাদা ইয়ে থাকে যে আমি এটা এর চেয়ে একটা বৃহত্তর পরিসরে আমি যাচ্ছি। কিন্তু আমাদের আমির সাহেব আজকে যে এখান থেকে চলে যাচ্ছে, এইটার অভিজ্ঞতা আমাদের কারোরই হয়নি। ওনার যে আজকে ফিলিংসটা অন্য ধরনের, উনি কথাই বলতে পারছেন না, উনি আসে প্রথমে কান্না করে দিয়েছে। এই যে দিনের সারাটা দিন, অর্থাৎ মানে ম্যাক্সিমাম অংশ 9টার থেকে 5টা পর্যন্ত, অর্থাৎ প্রায় বলা যায় সারাদিনই এই সিটি কর্পোরেশনে তার জীবন যৌবন এখানে শেষ করেছে। অর্থাৎ এই সিটি কর্পোরেশন তার যে স্মৃতি, কত বছর, 89 না কত বললেন?
99।
99-এ, 99, তার মানে 26 বছর সেই সিটি কর্পোরেশনকে সেবা দিয়েছে। আমরা যারা চাকরি করি হয়তো আমাদের কর্ম পরিধি কারো ছোট কারো বড়, এটা হতেই পারে। কারণ মানুষ হচ্ছে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই যে ভেরিয়েশনটা, এই যে মানে বৈষম্য বলি আর কি, এইটা না করলে এই পৃথিবীটা এত সুন্দরভাবে রান করতো না। এখন যদি আমি কথাটা নাপিত যদি না থাকে তাহলে আমি চুল কাটাতে করে দিই, ওই যে ড্রেন পরিষ্কার করে ওই বেটার মেথর যদি না থাকতো তাহলে তো আমার ময়লা আমারই পরিষ্কার করতে হতো। এইটা ভেরিয়েশনটা এই করে কারণেই দিয়েছে। কারণ হচ্ছে ওই সেই একেবারে বিশ্বের সবচেয়ে ধনী ঘরে জন্ম নিচ্ছে, আবার কেউ হচ্ছে একেবারেই গরিব, দেখা যাচ্ছে যে সে তার সন্তানদেরকে দুই বেলা দুমুঠো ভাত দিবে সেই সামর্থ্য তার নাই, তারপরে তাকেও আল্লাহ সেই ঘরে গিয়ে তাকে কিন্তু না খায়নি। মানুষই একমাত্র সৃষ্টি যার সবচেয়ে পেরেশানি বেশি। একটা ছাগলও চাকরি করে না, একটা মহিষও চাকরি করে না, বাঘও চাকরি করে না, শুধুমাত্র মানুষই হচ্ছে তার জীবনযাপনের জন্য এই ধরনের প্রক্রিয়া আমরা করি। আর কারোর কোনো ধরনের বেতনও লাগে না, কিছু লাগে না। যেটা সামনে পাচ্ছে আল্লাহ রিজিক রাখছে, আল্লাহ হচ্ছে রিজিকের মালিক। আমরা যেমন খাবার জন্য এই যে সকল ধরনের যে ছোটোখাটো অপরাধ আমরা করি যে যার অ্যাঙ্গেল থেকে, কারণ যিনি সৃষ্টি করেছেন তিনি বলেছেন যে মানুষের লোভ থাকবে এমন পর্যন্ত আমি কবরে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমার লোভ থাকবে। আমি হাজার কোটি টাকার মালিক হলে, আপনি লাখ কোটি টাকার মালিক হলেও তারপরে মনে হচ্ছে আমি আরও চাই, আমি আরও চাই। এটার কোনো সীমা নাই। বিল গেটসও আরও টাকা চায়, ইলন মাস্কও আরও টাকা চায় যে আমি আরও টাকার মালিক হব, আমি আরও ডলারের মালিক হব। অর্থাৎ এইটার কোনো সীমা নাই।
এই যে ইয়ের থেকে আমরা তারপরও সর্বশেষ কি আমরা সব কিছু কিন্তু ভুলে যাই। আমার যে দায়িত্ব, এই দায়িত্ব পালন থেকে আমরা বিরত থাকি। মানে আমি আমার দায়িত্বটা ডিউটি তো ঠিক করে বেশিরভাগ মানুষ করে না। মানুষের চাকরি জীবনে একটা জিনিস ইয়ে করা দরকার, সেটা হলো যে আমার দ্বারা আপনার কারো উপকার না হলেও আমার দ্বারা কারো যেন ক্ষতি না হয়, এই একটা জিনিস যদি আমরা মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো কর্মচারী বা কর্মকর্তা হব, একদম নিশ্চিত এটা বলা যায়। কারণ আমার ধারণা আমাদের আমিন সাহেব আজকে আমাদের থেকে চলে যাচ্ছে, সে চলে যাওয়ার মাঝখানে যে আজকের দিনটা তার জীবন হয়তো উনি আর এইভাবে এসে আমাদেরকে সময় দিবেন, হয়তো আসে গল্প গুজব করে চা খেয়ে চলে যেতে পারে। আপনার দোয়ার একেবারে সবসময়ের জন্য খোলা থাকবে, আপনার যখন ভালো লাগবে তখন এখানে এসে আমাদের সাথে আড্ডা গল্প করে তারপরে হয়তো চা পানি করে আপনি চলে যেতে পারবেন, হয়তো ধীরে ধীরে এরকম চলে যাবেন। আপনার প্রতি অনুরোধ থাকবে, যেহেতু আপনার তিনটা সন্তান ইতিমধ্যে তাদেরকে বিয়ে শাদী দিয়েছেন, অর্থাৎ আপনার বাবা এসে যে দায়িত্ব কর্তব্য ছিল, এই গাড়িতে যাবেন তো মনে হয় নাকি অনেকেই?
অনেকেই যাবে।
আচ্ছা, তাহলে আমরা শেষ করে দিই। কথা অনেক বলা যাবে কিন্তু এখন কথা বলার সময় না, আমরা আগে শুরু করে ফেলতাম। কিন্তু অনুরোধ থাকবে, যদি হজ না করেন তাহলে হজটা করে ফেলবেন।
ঠিক আছে।
আর জীবনের কিন্তু আমরা শেষ প্রান্তে, বিশেষ করে স্বাভাবিক যে প্রক্রিয়া তাতে বোঝা যাচ্ছে আপনি আপনি আপনার জীবনের সকল ধাপ অতিক্রম করে ফেলছেন অলরেডি। সন্তানকে মানুষ করার পরে বিয়ে শাদী দেওয়া অ্যাজ এ বাবা হিসেবে, মা হিসেবে আমাদের দায়িত্ব কিন্তু শেষ। এখন এই যে জীবন সামনে এসে যতটুকু পারবেন, যিনি আপনার সৃষ্টিকর্তা তার প্রতি আপনি যত বেশি করে তার প্রার্থনা করতে পারবেন তত আপনার লাভ হবে। কারণ আলটিমেটলি আমি জিরো ছিলাম, একসময় হিরো হলাম, আবার জিরোর দিকে যাব। মানুষ জন্মের সময় সবচেয়ে অসহায় হয় সৃষ্টি হয়। কারণটা কি বলি দেখেন, উদাহরণ দিয়ে যদি বোঝাই, একটা ছাগলের বাচ্চা হলো, একটু পরে গরুর বাচ্চা হলো, একটু পরে তার মায়ের দুধ সে একা খাচ্ছে। কিন্তু আমরা কি খাইছি আমার মায়ের দুধ? আমার মা যদি তার বুকে না দিয়ে খাওয়াইতো, না নিয়ে খাওয়াইতো, তাহলে আমি খাইতে পারতাম না, মারাই যেতাম।
না দেয়, মানে না নিয়ে দেয়।
তার মানে আমি ওই ছাগলের চেয়ে অসহায় ছিলাম। এক সময় কি করলাম, আমি উড়োজাহাজ চালাচ্ছি, ট্রেন চালাচ্ছি, বাস চালাচ্ছি, সব করছি। অর্থাৎ আমি বাঘকেও কন্ট্রোল করেছি, খাঁচায় বন্দি করেছি, আমি সিংহকে কন্ট্রোল করছি। অর্থাৎ এই পুরো পৃথিবীটা আমার কবজায়। আমি কম্পিউটার, ল্যাপটপ তৈরি করতেছি, আমি বিমান তৈরি করতেছি, যুদ্ধ জাহাজ তৈরি করতেছি, সব কিছু। অর্থাৎ মানুষ শ্রেষ্ঠ তার এর সময়ের প্রেক্ষিতে। আবার এই মানুষটা বলছে আল্লাহ যে যেভাবে তোমাকে তৈরি, আবার সেইভাবে আমি তোমাকে নিয়ে যাবো ওই পন্থে। সেই তার প্রমাণ হচ্ছে আমার দাড়ি পাকতেছে, আমার চুল পাকতেছে, আমার চুল পড়ে যাচ্ছে, আমি চোখে কম দেখতেছি, আমার ডায়াবেটিস হচ্ছে। তার মানে সকল রোগের মা হিসেবে শুরু হলো, সব কিছু আমার দিকে চারদিকে আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরতেছে। তার মানে এক সময় আবার আমি ওই লাঠি ছাড়া হাঁটতে পারছি না, ওই কারো হেল্প ছাড়া আমি ওয়াশরুমে যেতে পারছি না, তার মানে আবার অসহায়ের দিকে কিন্তু চলে এলাম। একদম যত বয়স হবে তত আমি অসহায়ের দিকে চলে যাচ্ছি। এইটা আল্লাহ মানুষকে দেখায় দেয়, কিন্তু আমরা এগুলো সব ভুলে যাই। এই ভুলে যাওয়া চলবে না। যিনি আপনার সৃষ্টিকর্তা তাকে ইয়ে করা, অর্থাৎ যে ফরজ কাজগুলো আমরা যেন ভুলে না যাই, সে যেখানে যাই ফরজ কাজগুলো। আপনি দাঁড়িয়ে রাখলে এটা সুন্নত, তার দাঁড়িয়ে রাখা ফরজ না, কিন্তু ফরজ কাজটা হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, যেগুলো এই কাজ অর্থাৎ আপনার জন্য যেটা ফরজ, এই কাজগুলো আমরা বঞ্চিত হলে তাহলে তো আমার সব শেষ। আপনি এক এক তো নামাজ মিস করলেন ইচ্ছা করে, তার মানে আপনাকে সারা পৃথিবী একদিকে লিখে দেওয়া হলো আর এক এক তো নামাজ আপনি মিস করেছেন, এইটা ওইটা দিলেও আপনি মরার পরে এটার সাথে ওটা বলবেন আমার এক ওয়াক্ত নামাজের মূল্য অনেক বেশি। এই দুনিয়া আপনার কাছে কোনো কাজে লাগবে না। আমরা এই তিনতলা বিল্ডিং করার জন্য এত দুই নম্বরে এত কিছু করতেছি, কিচ্ছু আলটিমেটলি কাজ করবে না। আপনার দেখবেন আজকে গিয়ে যে একটা ঘটনা পড়তেছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টিচার, এক ছেলে অস্ট্রেলিয়া থাকে, একটা কানাডায় থাকে, একটা দেশে থাকে, একটাও দেখে না, বরঞ্চ তার টাকা পয়সা সে মারিয়ে এখন সে বৃদ্ধাশ্রমে থাকে। ইউনিভার্সিটির টিচারে যদি এরকম, তবে উনি বলছে আফসোস করে, আমি এত কিছু করার পরে অমানুষ তৈরি করছি, ওকে যদি আমি ধর্মীয় শিক্ষা দিতাম আজ ওই আমাকে জোর করে ঠেলে দিত না, মানুষ বানাতে পারেনি, অমানুষ বানাইছে। এটা একটু আগে এই পোস্টটা দেখতেছি ম্যাগাজিন, ইউনিভার্সিটির টিচারের কথা। এখন আমরা হচ্ছে আমাদের সব বাবা, বিশেষ করে বাবা মাদের যতটুকু আমার দায়িত্ব আছে, সন্তানদের প্রতি আমার দায়িত্বগুলো পালন করতে। আপনার প্রতি অনুরোধ, এই জিনিসগুলো খেয়াল রেখে জীবনযাপন করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আমাদের পক্ষ থেকে আপনাকে সামান্য আমরা মনে রাখার উদ্দেশ্যে আপনার থেকে আমাকে টোকেন অফ লাভ হিসেবে আপনাকে এইটা আমরা ছোট্টখাটো উপহার দেব।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন স্যার।
আপনি আর চলার পথে যদি আমার কোনো স্টাফ আপনার পক্ষ থেকে মনে কোনো ধরনের কষ্ট দিয়ে থাকে, দয়া করে আজকে এখানেই রেখে যাবেন, সকল কিছু ভুলে যাবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আমিও যদি সবার কাছে হাত জোর করে বলি, যদি কোনো
মানে আনন্দটুকু
হ্যাঁ,
অপরাধ
নিয়ে যাবেন আর
আনন্দটুকু নিয়ে
করে থাকি আমি।
আপনি আনন্দটুকু এখানে ছেড়ে ফেলে যান।
যাবেন। আর যেহেতু আপনার মিসেস মারা গেছে, আমরা দোয়া করবো আপনি যেন সুস্থ থাকেন, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, নাতি পুতিদের সাথে সময় কাটাবেন, হাসি খুশি জীবনযাপন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
হ্যাঁ,
এবং আমাদের আহ্বানে আপনি আজকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা। এবং ছোট্ট আয়োজনের তাই সুন্দরভাবে আপনি গ্রহণ করবেন, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে।
ফুলটা আছে না,
যান আপনারা পরে যাবেন।
এই যারা আসেন সবাই আসেন, সরে দাও, ওই
চলো।
আসেন, আসেন, চলে আসেন। ইয়া, ওনার ছবিটা এইদিকে আসেন, ওনার ছবিটা যেন হ্যাঁ সমস্যা নেই।
আমারটাই। স্যার।
এই আমারটা, আচ্ছা, নজরুল নাজির দিয়ে দিবেন।
কি আর সময় দেবো না, তাড়াতাড়ি করে বলো, তাড়াতাড়ি বলো। ঠিক আছে।
ফাইল করে রাখেন।
ফাইল ক্যাবিনেটের উপরে রেখে দিবেন, এটা নষ্ট করবেন না।
স্যার সব দিকে দেখাবেন আপনার ছবি সহ দিচ্ছি আপনার স্মৃতি।
এটা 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 এই ছবি সহ দিচ্ছি যাতে আপনার এটা অনেকদিন থাকে আর কি। হ্যাঁ,
এই সাধন আসো, সাধন আসো, আসো।
ছবি তুলবেন এগুলা? গিফটের ছবি তুলতে হয়, এটা জানানোর দাম এইভাবে হ্যাঁ হ্যাঁ।
এভাবে তুলো। যারা ছবি তুলতে চাও তারা সামনে আসো,
আর যারা তোলেন দু একবার আসুন।
এদিকে আসো। যারা ছবি চাও।
আপনার।
আসো।